প্রথমে একটু হাতে লাগিয়ে আপনাদেরকে দেখাই কতটা স্মাচ প্রুফ আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন, জল লাগাচ্ছি, অ্যাপ্লাই করে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, সবারই কাজে আসবে। তো আমরা নিয়মিত কিন্তু কাজল ব্যবহার করে থাকি, সেটা চড়া দাম দিয়ে বাজার থেকে কিনি। তো আগেকার দিনে আমার ঠাকমা ঠাকমাদেরকে দেখতাম কিভাবে কাজল বানাতেন, এবং সে কাজলটা কিন্তু চোখে অনায়াসেই পরা যাবে। অর্গানিকভাবে আজকে আমি কাজল বানাবো একদমই সহজ পদ্ধতিতে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। এখানে মাত্র কয়েকটা উপকরণ নিয়েছি, দুটো আমন্ড নিয়েছি, ঘি নিয়েছি 1 স্পুন, এখানে নিয়েছি তুলো। একটা আমন্ড নিয়ে আমি গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিয়েছি। কিছু তুলো নিয়েছি, তুলোটাকে এইভাবে মেলিয়ে দিলাম। এই গ্রেট করা আমন্ডটা আমি তুলোর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি ঘিটা নিয়ে নেব। এইভাবে কিন্তু এই সলতেটা পাকিয়ে নিয়েছি। একটা প্রদীপ নিয়েছি, এর উপরে এইভাবে বসিয়ে দিলাম। প্রদীপের নিচে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এর পরিবর্তে আপনারা ঘিও দিতে পারেন। এবার সলতেটা জ্বালিয়ে নেব। সলতেটা এভাবে ধরিয়ে নিয়েছি। একটা প্লেট নিয়েছি, এই প্লেটটা ধরব। আপনারা কিন্তু এই চার সাইডে স্ট্যান্ড লাগিয়েও দিতে পারেন যদি অনেকক্ষণ রাখতে চান। আমি কিন্তু খুব কম সময়ের মধ্যেই বানাবো। এই যে দেখুন, প্রদীপের শিখাটা কত সুন্দরভাবে জ্বলছে আর কতটাখানি কার্বন জমা হতে শুরু করেছে। খুব কম সময়ের মধ্যে কিন্তু অনেকখানি কার্বন জমা হবে। এইভাবে কিন্তু 5 মিনিট আমি ধরে রাখবো। অনেকটাই কার্বন জমা হয়েছে, এতে করে অনেকখানি কাজল তৈরি হবে। এই যে দেখুন, এবার একটা আমন্ড রেখেছিলাম, আমন্ডটাকেও পুড়িয়ে নেব। আমন্ডটাকে খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে, যতক্ষণ না কালো কার্বনে পরিণত হচ্ছে আমন্ডটাকে পোড়াতে হবে। বাদামটা পুড়ে যখন একদম কালো কার্বনে পরিণত হয়ে যাবে তখনই বুঝবেন যে বাদামটা হয়ে গেছে। আর বাদামের ব্যবহার করার কারণটা আমি বলছি পরে। কয়েকটা নারকেল পাতা নিয়েছি, কতখানি কাজল তৈরি হবে আপনারা দেখতেই পাবেন। এই যে দেখুন, 5-7 মিনিটের মধ্যে কতটা কার্বন জমা হয়েছে। এবার নিয়েছি আমন্ড বাদাম, আমন্ড বাদামটাকে গুঁড়ো করে নেব। একটা প্লাস্টিক নিয়েছি, এইভাবে দেখুন গুঁড়ো করে নিয়েছি। আমন্ডটা এইভাবে গুঁড়ো করে নিয়ে এই কার্বনের মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য একটু ঘি নিয়েছি। এবার খুব ভালোভাবে এই সমস্ত কিছু মিশিয়ে নেব। খুব ভালোভাবে আঙুল দিয়ে মিশিয়ে নিয়েছি। আর একদম আমি কতটা স্মাচ প্রুফ আপনাদেরকে একটু দেখাবো। এই আমনটা দেওয়ার কারণে কাজলটা কিন্তু স্মাচ প্রুফ হবে। আপনাদের যদি কোনো সময় চোখে জল লাগলেও কাজল কিন্তু উঠবে না। তো আপনাদেরকে একটু আমি অ্যাপ্লাই করেও দেখাবো। তো এই কাজলটা আমি একটা কৌটোর মধ্যে নিয়ে নেব। এইটুকুনো কাজল দেখতে মনে হচ্ছে যেন অল্প, কিন্তু অনেকখানি, অনেক দিন মনে চলে যাবে। তো আমি একটা কাজলদানি নিয়ে নিয়েছি, তো আপনাদেরকে একটু অ্যাপ্লাই করে দেখাবো। সত্যি এটা কতটা কার্যকরী না বানালে বিশ্বাস করতে পারবেন না। এটা আপনারা আইলাইনার হিসেবেও ব্যবহার করতে পারেন এবং কি কাজল হিসেবেও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে দেখুন, আমি এখান থেকে খুব ভালোভাবে ব্রাশটাতে নিয়ে নিচ্ছি। এই তুলিটা দিয়ে কিন্তু আমি অ্যাপ্লাই করব। প্রথমে একটু হাতে লাগিয়ে আপনাদেরকে দেখাই কতটা স্মাচ প্রুফ আপনারা দেখতে পাবেন।
জল লাগাবো আমি ওপর থেকে। এই যে দেখুন জল লাগাচ্ছি। এবার আমি চোখে অ্যাপ্লাই করে দেখাবো। কোনো রকম জ্বালা পোড়া সাইড এফেক্ট একদমই নয়, একদম অর্গানিকভাবে কাজল তৈরি। অ্যাপ্লাই করে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা দেখতে পেলেন যে অর্গানিকভাবে একদমই সহজ পদ্ধতিতে কাজল বানিয়ে ফেললাম। এটা কিন্তু আপনারা চোখে বাচ্চাদেরকেও অনায়াসে দিতে পারেন, কোনো রকম জ্বালাপোড়া হবে না। কাজল হিসেবেও ব্যবহার করতে পারেন এবং কি আইলাইনার হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।